বন্ধুরা, স্নান করার আগে আলুর রস একবার মুখে এইভাবে মেখে দেখো, তোমরা দেখবে একদিনেই তোমাদের ত্বককে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল আর মসৃণ করে দেবে এবং বয়সের ছাপ, দাগ ছোপ দূর করে দিয়ে ত্বক দেখবে দিনে দিনে গ্লোয়িং হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আলুর রস মেছেতার দাগ, মুখে যদি মেছেতার দাগ হয়ে গেছে কিংবা বয়সের ছোপ পড়ছে, স্কিন কুঁচকে গেছে অথবা এরকম ফ্রেকেলস হয়ে যাচ্ছে কিংবা মুখে কালচে ছোপ পড়ে যাচ্ছে অথবা চোখের তলায় কালি অথবা স্কিনে ভাঁজ পড়ছে এরকম এবং বয়সের ছোপ পড়ছে, তাহলে আলুর রস এইভাবে পরপর বেশ কিছুদিন মেখে দেখো। সাত থেকে দশ দিনে তফাৎ দেখতে পাবে তোমরা। প্রথম দুই তিন দিন লাগালেই বুঝতে পারবে স্কিন অনেক বেশি নরম, উজ্জ্বল আর টান টান হয়ে যাচ্ছে এবং দাগ ছোপগুলো বেশ হালকা হয়ে যাচ্ছে, কালচে ছোপও দূর হয়ে যাচ্ছে। আমাদের এখানে লাগবে অর্ধেকটা আলু। বন্ধুরা, এই রেমেডিটা তৈরি করে তিন থেকে চার দিন রেখে দিতে পারবে, তবে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, যেহেতু এখন ভ্যাবসা গরম তাই নষ্ট হয়ে যাবার ভয় থাকবে। তাই ফ্রিজে রেখে চার দিন রোজ স্নান করার আগে এটা মুখে মাখো। আলুর রস এইভাবে বার করে নাও। তো এইভাবে আলুর রসটা দুই তিন চামচ নেওয়ার পর ওর মধ্যে মেশাও এক দুই চামচ মতন কাঁচা দুধ। আলুর রস আমাদের ত্বকের দাগ ছোপ দূর করে, কালচে ভাব দূর করে, আর যেটা হচ্ছে কাঁচা দুধ ক্লিনজিংয়ের কাজ করে খুব ভালো, স্কিন থেকে কাঁচা দুধ ও কালো দাগ ছোপ দূর করে। এরপর আলুর রস আর দুধ ভালো করে মিশিয়ে নেবার পর এবার আমাদের লাগবে অ্যালোভেরা জেল। তো এখানে আমি দেখো অ্যালোভেরা গাছের একটি পাতা নিয়ে নিয়েছি, আর এইভাবে অ্যালোভেরা গাছের পাতা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেবে আগে। ভালো করে ধুয়ে নেবার পর এইভাবে গ্রেট করে নিয়ে জেলটা বার করে নিতে পারো। এবার যাদের কাছে গাছের অ্যালোভেরা জেল নেই তারা মার্কেটের যে কৌটোয় অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটিও ব্যবহার করতে পারো, সেটি এক চামচ নিয়ে নিতে পারো। তবে আমার কাছে যে গাছের অ্যালোভেরা জেলটা ছিল বলে আমি এটাই ব্যবহার করছি, কারণ এটা একদমই ন্যাচারাল আর ভীষণ সুন্দর স্কিনের দাগ ছোপ দূর করে স্কিনকে টাইট করে। ওপেন পোর্সের সমস্যা বলো কিংবা মুখে রিঙ্কলস পড়ে গেছে, দাগ পড়ে গেছে, সেগুলো দূর করতে এই গাছের অ্যালোভেরা জেল দুর্দান্ত কাজ করে। এবার ভালো করে এই উপকরণগুলিকে মেশাতে হবে। ভালো করে মেশাবার পর এর মধ্যে দিয়ে দাও দুই থেকে তিন চামচ চালের গুঁড়ো। আর এবার গাছের অ্যালোভেরা জেল যদি হয় দেখবে মেশাতে একটু সময় লাগে, কিন্তু একবার মিশিয়ে নিতে পারলে ভালো মতন দারুণ সুন্দর একটা ফেস প্যাক কিন্তু তৈরি হয়ে যায়। তো ভালো করে একটু সময় নিয়ে এটাকে মিশিয়ে নেবে আর তিন চার দিনের জন্য একবারে বানিয়ে রেখে দেবে এটাকে। তো দেখো এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর থিকনেসটা তোমরা তোমাদের ইচ্ছা মতন একটু চাইলে একটু পাতলা করেও বানাতে পারো, অথবা চাইলে একটু ঘন করেও তৈরি করে রাখতে পারো। তো এইভাবে অ্যালোভেরা ফেস প্যাক, এই আলু আর অ্যালোভেরা রস দিয়ে এইভাবে এই ফেস প্যাকটা তৈরি করে ফেলো। দেখো এটা এত সুন্দর কাজ করবে। আর বন্ধুরা, অনেক সময় রান্না বান্না, সংসারের বাড়ির কাজকর্ম করার ফলে আমাদের হাতও দেখবে কালো কালো হয়ে যায়, হাতে ছোপ পড়ে যায়, কালচে হয়ে যায়। হাতেও রান্না করার পরে ঠিক স্নান করার আগে এটা মেখে নিতে পারো, আর মুখে এইভাবে মেখে নেবে। এই যে রান্না বান্না করার জন্য যত তাপ লাগছে কিংবা তেল মশলার ঝাঁঝ মুখে লেগে স্কিনকেও নষ্ট করে, তো এটা মুখে যদি স্নান করার আগে এইভাবে মেখে নাও তাহলে স্কিনের কোনো ক্ষতি হবে না, আর যে ক্ষতিগুলো হয়ে আছে, ড্যামেজ হয়েছে স্কিন, সেটাও কিন্তু ভালো হবে, রিপেয়ার করবে স্কিনকে। আর মুখের কালচে দাগ ছোপ দূর করে স্কিনকে গ্লোয়িং সফট বানাতে হেল্প করবে। এইভাবে সারা মুখে এটা ভালো করে মেখে নিতে পারো, আর চাইলে ঘাড়ে গলায়ও মেখে নিতে পারো, কোনোই হাঁটুতেও মাখতে পারো যদি কালো দাগ ছোপ থেকে গেছে কিংবা অনেক দিন ধরে উঠছে না, পরিষ্কার হচ্ছে না, হাঁটু এবং কনুইতে মেখে দেখো। হাঁটু কনুইয়ের চামড়াটা নরম করে দেবে, দিয়ে ওই কালচে দাগ ছোপগুলোকে তুলে দিতে সাহায্য করবে তোমাদের। দশ পনেরো মিনিট এটি মুখে এইভাবেই রেখে দেবে, দেখবে স্কিনের নোংরা ময়লাগুলো সফট হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। আর তারপর যখন এটি মুখ থেকে তুলবে দেখবে কি সুন্দরভাবে ত্বকে উজ্জ্বলতা ফিরে আসছে। এইভাবে মুখ থেকে এবার এটাকে তুলে নেবে। একটি ভিজে টাওয়াল দিয়ে, ছোট রুমাল দিয়ে মুখ থেকে এটাকে মুছে তুলে নেবে। তারপরে স্নান করে নিতে পারো। আর হ্যাঁ, যেদিন যেদিন এটি লাগাবে সেদিন মুখে আর ফেস ওয়াশ লাগিও না, এটা দিয়েই মুখটা ধোবে শুধু। এরপরে মুখে একটুখানি রোজ ওয়াটার লাগিয়ে নেবার পরে তোমরা চাইলে ওই রোজ ওয়াটারটা এই আগারো রোজ ফেস রোলারটা দিয়ে, আগারো রোজ কোয়ার্টজ ফেস রোলারটা এইভাবে দিয়ে মুখে একটুখানি মাসাজ করতে পারো। এটি ত্বকের রিঙ্কলস দূর করে, বয়সের ছোপ দূর করে এবং স্কিনে যাই লাগিয়েছো সেটা খুব সুন্দরভাবে স্কিনের ভেতরে যায় এবং স্কিনের গ্লো বাড়াতে হেল্প করে। তো এইভাবে এটা দিয়ে একটুখানি মাসাজ করে নিতে পারো। আর এরপর এরই একটা আলাদাও অ্যাটাচমেন্ট পাওয়া যায় কিংবা আলাদা হেড পাওয়া যায়, যেটা হচ্ছে লিফটিং করার জন্য। এরপরে হালকা করে একটুখানি ময়শ্চারাইজার, যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নেবে তোমরা। আর তারপরে ওই যে লিফটিং মোডটা আছে ওটা লাগিয়ে নিয়ে একটুখানি এইভাবে টেনে টেনে ওপর দিকে ম্যাসাজ করে নিতে পারো। এটা স্কিনকে টাইট করবে, স্কিনের ব্লাড সার্কুলেশনটাকে বাড়াবে আর যেটা হচ্ছে রিঙ্কলস দূর করবে। আর যে এই পয়েন্টসগুলো আছে এইখানে হালকা হালকাভাবে এইভাবে একটুখানি তোমরা প্রেশার দিয়ে এরমভাবে ম্যাসাজ করতে পারো। এই পয়েন্টসগুলোতে ম্যাসাজ করলে ব্লাড সার্কুলেশন বাড়ে, যার ফলে কি হয়, স্কিনের গ্লো বাড়ে, বয়সের ছোপ দূর হয়। এইভাবে সাত দিন দশ দিন তোমরা এটি ব্যবহার করে দেখো, এই রেমেডিটি দারুণ রেজাল্ট পাবে আর ত্বকের উজ্জ্বলতা দিনে দিনে বেড়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।